রিয়া, দুঃখিত ম্যাম, রাগ করবেন না, আপনার মাথা হাত বুলিয়ে দিতে দিতে কখন ঘুমিয়ে গেছি বুঝতেই পারি নাই। রুমা, সারা রাত আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলে। কথক, রিয়া কিছু বলল না, মাথা নিচু করে নিল। রুমা রিয়ার দিকে তাকিয়ে বলল, রুমা যাও, রাতে তো ঘুমাতে পারো নাই, ঘুমাতে যাও। সারা রাত আমার জন্য এত কষ্ট করছো, তার জন্য ধন্যবাদ। রিয়া, সব কিছুতে ধন্যবাদ দিতে হয় না, আপনার জন্য কিছু করতে পারলে আমার ভালো লাগবে। যাই হোক, নামাজ পড়বেন না? রুমা, হ্যাঁ। কথক, রিয়া উঠে চলে গেল। রিয়া রুমে গিয়ে নামাজ পড়ে নিল। তারপর নামাজ থেকে উঠে আদিত্যর রুমে গিয়ে আদিত্যকে ডাকতে লাগলো। আদিত্য ঘুম ঘুম চোখে রুমের দরজা খুলে বলল, আদিত্য, কি ব্যাপার, এত সকালে ডাকছেন কেন? রিয়া, নামাজ পড়বেন না নাকি? সারা রাত ঘুমান নাই নাকি? এখনই নামাজ পড়তে যান। আদিত্য, কি ব্যাপার, এত গরম কেন? রিয়া, কই গরম হইলাম, নামাজ পড়ে তারপর ঘুমান। আদিত্য, না ঘুমাতে দেন তো। রিয়া, না নামাজ পড়ে তারপর ঘুমাবেন, তাড়াতাড়ি যান মসজিদে। আদিত্য, যাচ্ছি, বউগিরি দেখানো শুরু করে দিয়েছে। রিয়া, চুপ, আসতে বলে কেউ শুনে ফেলবে। আদিত্য, একটু কাছে আসেন, আদর দিই। কথক রিয়ার হাত ধরে টান দিয়ে রুমের ভেতরে নিয়ে কিস করতে লাগলো। রিয়া আদিত্যকে সরিয়ে দিয়ে বলল, রিয়া, উফ, আপনি এত দুষ্ট কেন? যান নামাজ পড়তে, অনেক কিস করেছেন, এখন যান, আমার কাজ আছে, সবাইকে চা দিতে হবে। আদিত্য, ওকে যান, নামাজ পড়ে এসেছে, যেন আপনাকে আমার রুমে দেখি। রিয়া, কিভাবে আসবো, এত আসলে সন্দেহ করবে সবাই। আদিত্য, চা দেওয়ার নাম করে আসবে, ওকে? রিয়া, ওকে আসবো, এখন যান। কথক, রিয়া কথাটা বলে রুম থেকে বের হয়ে গেল। তারপর নিচে গিয়ে চা বানিয়ে সবার রুমে দিয়ে আসলো। রাফিকে চা দিতে রাফি রিয়ার হাতটা চেপে ধরল। রিয়া হাত সরাতে গেলে রাফি আরও শক্ত করে ধরে রিয়া বলল, রিয়া ছাড়, কি করছেন, আমার হাত ছাড়েন। রাফি, তুমি এত হট কেন গো, তোমাকে দেখলে খালি আদর করতে ইচ্ছে করে। রিয়া, সি কি বলেন, আমার হাত ছাড়েন না, না হলে আমি চিৎকার করব। কথক, সাথে সাথে রাফি হাত ছেড়ে দেয়। রিয়া রুম থেকে বের হয়ে রুমা রুমের সামনে দিয়ে যেতে দেখে রুমা কিছু খুঁজছে। রিয়া গিয়ে বলল, রিয়া কি খুঁজছেন, আমি বের করে দিতে কি সাহায্য করব? রুমা, আমার ফোনটা যে কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না।
রিয়া, আপনার ফোনটা তো বালিশের নিচে, ওই যে। কথক, রিয়া ফোনটা বের করে দিতে রুমা হেসে বলল, রুমা, বয়স হচ্ছে, ভুলে যাচ্ছে সব। রিয়া, আচ্ছা আপনি তাহলে থাকেন, আমি যাই, কিছু লাগবে আমাকে ডাক দিন। কথক, রিয়া রুমার রুম থেকে বের হয়ে আসলো। ডাইনিং রুমে এসেছে দেখে একটা মেয়ে এসেছে। রিয়া বুঝতে বাকি রইল না এটা সালেহা চৌধুরী, হুবো নাত বউ। সালেহা চৌধুরী রিয়াকে বলল, সালেহা চৌধুরী, রিয়া তুমি তুলির লাগেজগুলো নিয়ে যাও তো রুমে। রিয়া, জি ম্যাম। তুলি, এটা কে দাদিমা? রিয়া, আমার এই বাড়ির কাজের লোক, আপনি আমার সাথে আছেন। তুলি, দেখো তো মনে হয় না, আচ্ছা আমাকে নিয়ে চলো। কথক, রিয়া তুলিকে নিয়ে রুমে চলে আসলো। তুলিকে সব বুঝিয়ে দিয়ে ডাইনিং রুমে আসলো। আদিত্য বলল, আদিত্য, রিয়া আমার ঘরে চা নিয়ে আসেন তো। রিয়া, আপনি যান, আমি আসছি। কথক, আদিত্য চলে গেল। রিয়া চা বানিয়ে আদিত্যের রুমে চলে গেল। রিয়া আদিত্যর রুম যেতে যেতে আদিত্য রিয়াকে পেছন থেকে জড়িয়ে দিল। রিয়া আদিত্যকে উদ্দেশ্যে বলল, রিয়া, আচ্ছা ওই মেয়েটা কে? আদিত্য, কোন মেয়ে? রিয়া, যে মেয়েটা আসলো। আদিত্য, ও ওইটা আমার হুবু স্ত্রী, ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। কথক, রিয়া সাথে সাথে আদিত্যকে সরিয়ে দিয়ে আদিত্যর দিকে তাকিয়ে বলল, রিয়া, ও আচ্ছা, আপনি আর আমার কাছে আসবেন না দয়া করে প্লিজ। আমি চাই না আপনি আপনার হুবু বউ বাদে অন্য কারোর সাথে এতটা গভীর হন। আমার মনে হয় আপনার হুবু বউকে নিয়ে আপনার ভাবা উচিত। আদিত্য, আপনি আমার বউ আর ও আমার হুবু বউ, ওর মাঝে আপনার মাঝে অনেক পার্থক্য। আর আমি তো কোনো অন্যায় করছি না, আমি আমার বউকে ধরছি, তার সাথে রোমান্স করি। রিয়া, আমাকে ডিভোর্স দিয়ে দিন, আপনার হুবু বউকে নিয়ে সুখে থাকেন। আমি আপনার চাহিদা মেটাতে মেশিন না মাত্র, আমি আপনার স্ত্রী কোনোদিন হতে পারবো না। আমি এইটা জানি আপনার সাথে আমার যায় না, আমি আপনার থেকে স্ত্রীর অধিকার ও চাই না। শুধু একটা জিনিস চাই, আপনি নিজেকে পরিবর্তন করেন। আপনি আপনার হুবু বউকে ঠকায়েন না, এক নারী আসক্ত থাকার চেষ্টা করেন। কথক, রিয়ার কথাটা বলে কান্না করতে করতে বের হয়ে আসলো। আদিত্য কিছু না বুঝে হাঁ করে রিয়ার চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। আদিত্য আর কিছু না ভেবে ঘুমিয়ে পড়ল। দশটা বাজলে সালেহা চৌধুরী বলল, সালেহা চৌধুরী, রিয়া আদিত্য দাদুভাইকে ডাক দিয়ে নিয়ে আসো তো, ওই আর কত ঘুমাবে। রিয়া, তুলি ম্যাম তো গেছে, উনি ডেকে নিয়ে আসবে। সালেহা চৌধুরী, ও আচ্ছা। কথক, রিয়া পেছনের দিকে তাকাতে দেখতে পেল তুলি আদিত্যর হাত বাহু জড়িয়ে ধরে নিচে নেমে আসছে। রিয়া নিজের অজান্তে বুকের ভেতরে ব্যথা অনুভব করতে পারল। দুজন রিয়ার সামনে চেয়ার টেবিল সহ আদিত্যকে তুলি টেনে বসলো। তুলি, যান আমাকে খাওয়াইয়া দাও না, আমার ইচ্ছে আমার জামাই আমাকে প্রতিদিন খাওয়াইয়া দেবে। বিয়ের আগে থেকে তুমি আমাকে খাওয়াইয়া দাও। কথক। আদিত্য রিয়ার দিকে তাকাতে রিয়া অন্যদিকে ঘুরে তাকায়। সালেহা চৌধুরী আর সবাই মিটিমিটি করে হাসতে লাগলো। আদিত্য উপায় না পেয়ে তুলিকে খাওয়া দিয়ে দিতে লাগলো। তুলির গলায় ভাত আটকে গেলে রিয়া তাড়াতাড়ি করে পানি দিতে গেল। সম্পূর্ণ পানি তুলির পায়ের উপরে পড়ে। তুলি রেগে গিয়ে ঠাস ঠাস করে রিয়ার গালে থাপ্পড় মেরে বলল, তুলি, ও সরি, তুই তো মূর্খ, আমার কথা তো বুঝতেও পারছিস না। রিয়া রিয়া ক্ষমা করে দেন ম্যাম, আমি বুঝতে পারি নাই। তুলি, আমার সামনে থেকে যা বলছি, আমার মেজাজটা আরও খারাপ করে দিস না। কথক। সালেহা চৌধুরী চলে এসায় আর এশারা করে রিয়া চলে গেল। রিয়া রুমে গিয়ে কান্না করতে লাগলো। তুলি থাপ্পড় দিয়েছে তার জন্য না, তুলির সাথে আদিত্যকে দেখে রিয়ার বিষয়টা একদম মেনে নিতে পারছে না। রিয়া নিজেকে বোঝাতে লাগলো। অনেকক্ষণ কান্না করার পর রিয়া নিজেকে স্বাভাবিক করলো। রিয়া ড্রয়িং রুমে যেতে দেখে তুলির সাথে আদিত্য বসে আছে আর ওদের বিয়ের বিষয় নিয়ে কথা বলছে। তুলি, দাদিমা আমাদের বিয়েটা এগিয়ে আনলো সব থেকে ভালো হয়। আমি চাচ্ছিলাম দুই সপ্তাহ পর যদি আমাদের বিয়েটা দিতেন। রাফি, বাহ ভাবি, আপনি দেখিয়ে দেখিয়ে বিয়ে পাগলি হয়ে গেছেন। ভাইয়াকে ছাড়া বুঝি থাকতে ইচ্ছে করছে না। আদিত্যর আম্মু, রাফি চুপ, ফাজিল ছেলে। রাফি, যাক বাবা, তোমার বৌমা তো যেভাবে বলছে তাতে আমি ফাজিল হয়ে গেলাম। তুলি, ওরে দেবর জি আমার বিয়ে করলে পরে তুমিও বিয়ে করতে পারবে। রাফি, বাহ, তাহলে তো ভালোই হবে। রুমা, এইসব বাচ্চাদের লজ্জা শরম বলে কোনো কথা আছে? ওরা হয়তো ভুলে গেছে বড়দের সামনে এসব বলতে লজ্জা করে না। সালেহা চৌধুরী, থাম, ওই সময়টা আমাদেরও এসেছিল, লজ্জা শরম পেয়ে কি হবে? ওরা যে নিজেদের কথা নিজের মুখে বলতে পারে এটাই অনেক। আচ্ছা, তাহলে এক সপ্তাহ পর থেকে বিয়ের সব আয়োজন শুরু করে ফেলবো। তুলি, ধন্যবাদ দাদিমা আমাদের ব্যাপারটা বোঝার জন্য। কথক। আদিত্য রিয়ার দিকে তাকিয়ে আছে। রিয়া আদিত্যের দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে থাকলো। হঠাৎ করে রহিমা খালা বলল, রহিমা খালা, রিয়া রূপার অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্ষুনি হসপিটালে চল। কথক। রিয়া কথাটা শুনে যেন আকাশ থেকে পড়ল। রহিমা খালাকে ধরে বলল, রিয়া, কি রূপা অ্যাক্সিডেন্ট হয়েছে মানে? খালা, ওই কোনো হসপিটাল, ও কোন হসপিটালে? কথক। রহিমা খালা হসপিটালের নাম বললে রিয়া সালেহা চৌধুরী থেকে ছুটি নিয়ে যেতে লাগলো। আদিত্য, রিয়া আপনি দাঁড়ান, আমি গাড়ি বের করছি। তুলি, আরে তোমাকে কেন যেতে হবে, ওই একাই যেতে পারবে, তুমি যাও না তো।
কথক আদিত্যর হাত ধরলে আদিত্য তুলে হাত সরিয়ে দিয়ে রিয়াকে নিয়ে বের হয়ে গেলেন। রিয়া গাড়িতে বসে কান্না করতে লাগলো। আদিত্য রিয়াকে সান্ত্বনা দিতে লাগলো আর ড্রাইভিং করতে লাগলো। আদিত্য আর রিয়া হসপিটালে পৌঁছে গেল। রিয়া রূপার কেবিনের সামনে গিয়ে দেখে ওর আব্বু দাঁড়িয়ে আছে। রিয়া, আব্বু রূপার কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? ওই এখন কেমন আছে? রিয়ার আব্বু, ওই স্কুলে যাচ্ছিল, হঠাৎ করে একটা ট্রাক এসেছে এসেছে রূপাকে ধাক্কা মেরে দেয়। রিয়া, আব্বু আমি রূপার সাথে দেখা করব। রিয়ার আব্বু, ডাক্তার ভেতর ভেতরে আসছে। রূপার কিছুক্ষণ আগে রক্ত দিয়েছি, জানি না ওর এখন কি অবস্থা, ডাক্তার বের হলে জানতে পারবো। আজ রূপা স্কুলে যেতে চাইছিল না, কেন যে আমি জোর করে ওকে পাঠালাম, এখন নিজের কাছে নিজেকে অপরাধী মনে হচ্ছে। যদি ওকে না পাঠাতাম তাহলে আজ এমন হইতো না। আদিত্য, আঙ্কেল কান্না করেন না, রূপার কিচ্ছু হবে না, ওই তো ডাক্তার বের হয়েছে। কথক রিয়া আর আদিত্য দৌড়ে গিয়ে ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার যা বললেন, রূপা অবস্থা তেমন ভালো না, আল্লাহ ভরসা। রিয়া কথাটা বলে কান্নায় ভেঙে পড়ল। আদিত্য রিয়াকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলো। রিয়ার আব্বু কান্না করতে লাগলো। রিয়া কেবিনের ভেতরে গিয়ে দেখে রূপা শুয়ে আছে। রূপা রিয়াকে কিছু বলার চেষ্টা করতে লাগলো। রিয়া বলল, রিয়া বোন তোর কিছু হবে না, তুই ঠিক হয়ে যাবি, চিন্তা করিস না, তোর বোন তোকে কিছু হতে দেবে না। রূপা, আপু আমি মনে হয় বাঁচবো না, আপু তুমি আর আব্বু আমাকে ঠকালে কেন এভাবে? রিয়া, কি বলছিস বোন, আমরা তোকে কিভাবে ঠকালাম? বোন প্লিজ তুই শান্ত হ, তোর কিছুই হবে না, তুই উত্তেজিত হয়েছিস না বোন। কথক রূপা কিছু বলতে যাবে তখনই ডাক্তার রিয়া আর আদিত্যকে বের করে দিল। রূপার মাথায় হাত চাপ চাপ পড়লে মারা যাওয়ার সম্ভাবনা আছে, তাই রূপার সাথে বেশি কথা বললে নিষেধ করে দিল, আর ইমোশনাল করা যাবে না। আদিত্য রিয়াকে নিয়ে বাহিরে চলে আসলো। রিয়া, আব্বু রূপা এসব কি বলছে, আমরা ওকে কিভাবে ঠকালাম? রিয়ার আব্বু, ওই আমার কথা শুনে ফেলেছে, যার কারণে ও খুব উত্তেজিত হয়ে গিয়েছিল তোর সাথে দেখা করার জন্য। আমি ওর পাগলামি দেখে বকা দিয়েছিলাম, জোর করে স্কুলে পাঠিয়ে দেই, আর দেখ ওর কি অবস্থা হলো। আমি কেন যে ওকে জোর করে পাঠাতে গেলাম। রিয়া, আব্বু তুমি কান্না করো না, ও সুস্থ হয়ে নিক, আমি ওকে সব বুঝিয়ে বলবো। আমিও চাই না ও মিথ্যা নিয়ে বেঁচে থাক। আমার বোন অনেক বুদ্ধিমান আর ধৈর্যশীল একটা মেয়ে, ওকে বোঝালে ঠিক বুঝবে। রিয়ার আব্বু, আমি কি করব যে বুঝতে পারছি না, নিজের কাছে নিজেকে অনেক অপরাধী মনে হচ্ছে। তোদের লাইফটা আমি শেষ করে দিয়েছি। আমার মতো বাবা থাকার থেকে না থাকাই ভালো। কথক রিয়া ওর আব্বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলো। আদিত্য ওদের কোনো কথা বুঝতেছে না। পরে নীরব দর্শনকে দর্শকের মধ্যে দেখে গেল। হঠাৎ করে রিয়ার আব্বু বলল, রিয়ার আব্বু এই ছেলেটাকে? রিয়ার আব্বু, উনি রুমা ম্যামের বড় ভাস্তা।
রিয়ার আব্বু, মানে? রিয়া, রাজীব সাহেবের বড় ছেলে। কথক। আদিত্যকে রিয়ার আব্বু জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বলল, রিয়ার আব্বু, কত বড় হয়ে গেছে আদিত্য, আমাকে কি আঙ্কেল চেনেন? রিয়া, না মানে আপনাকে চিনবে কিভাবে, আপনাদের ব্যাপারে বলেছিলাম তাই আর কি। আচ্ছা আপনি বাসায় চলে যান। আদিত্য, না আমি এখানে থাকি, সমস্যা নাই। রিয়ার আব্বু, রিয়া তোরা যা, আমি এখানে আসছি। রিয়া, আচ্ছা আব্বু যাচ্ছি। কথক আদিত্যর ফোনে তুলে অনেকবার কল দিতে লাগলো। আদিত্য আর কিছু না বলে রিয়াকে নিয়ে বাসায় চলে আসলো। রিয়া আদিত্যকে নিয়ে চলে আসার কারণ ওইখানে থাকলে আদিত্য বুঝে ফেলতো রিয়ার সাথে ওদের কোনো সম্পর্ক আছে। রিয়া বাসার ভিতরে গেলে সবাই ওর বোনের ব্যাপারে জিজ্ঞেস করলে রিয়া বলল, রিয়া জানি না কি হবে, এখন সব আল্লাহ ভরসা। রূপা, তুমি তোমার বোনের কাছে থাকা বাদ দিয়ে এখানে চলে আসলে কে? রিয়া, ওইখানে আব্বু আসছে, সমস্যা নাই। কথক। রিয়া কথাটা বলে রুমে চলে গেল। রুমে গিয়ে কান্না করতে লাগলো। রিয়া এই ব্যাপার আব্বুকে কল দিয়ে বলল, রিয়া আব্বু তোমাকে একটা কথা বলতে চাই। রিয়ার আব্বু, কি কথা? রিয়া, আমি যেখানে কাজ করি সেটা আম্মুর বাপের বাড়িতে কাজ করি, আমি আম্মুর আশেপাশে থাকার চেষ্টা করি। রিয়ার আব্বু, কি তুই ওই বাড়িতে কাজ করস মানে? রিয়া, হ্যাঁ আব্বু, আমি এই বাড়িতে কাজের বুয়া হিসাবে কাজ করি। রিয়ার আব্বু, হায় রে কপাল রে, নিজের নানির বাড়িতে তুই কাজের ভুয়া, ইস এই দিনটা দেখার আগে আমার মৃত্যু হলো না কেন? কথক। রিয়ার আব্বু কথাগুলো বলে কান্না করতে লাগলো। রিয়া ওর আব্বুকে বুঝিয়ে ফোনটা রেখে দিল। রিয়া প্রতিদিন রান্না শেষ করে হসপিটালে যেতে লাগলো। রূপা জ্ঞান ফিরছে না। রূপার অবস্থা দিন দিন অনেক খারাপ হয়ে যেতে লাগলো। আর এদিকে আদিত্যর বিয়ের দিন এগিয়ে আসতে লাগলো। রিয়া আনমনে কাজ করছিল। রিয়া চা বানিয়ে রাফির রুমে গেলে রাফি রিয়ার সাথে জোরদার জবরদস্তি করতে লাগলো। রিয়া রাফিকে থাপ্পড় দিয়ে বলল, রিয়া বেয়াদব ছেলে, বিয়ে করতে পারিস না, এত যখন শারীরিক চাহিদা তো আব্বু আম্মুকে বলে বিয়ে করে নে। রাফি, তোর অত বড় সাহস আমার গালে থাপ্পড় দেস, তোকে তো আমি। কথক। রাফি কথাটা বলে রিয়াকে টান দিয়ে রিয়ার উপরে ফেলে দিয়ে রিয়ার উপরে উঠে যে রিয়ার ওড়না টান দিয়ে ফেলে নিয়ে যায়। তখনই আদিত্য রাফির রুমে এসেছে। এই অবস্থা দেখে রাফিকে লাথি দিয়ে রিয়ার উপর থেকে ফেলে দিয়ে মারতে লাগলো। রিয়া কান্না করতে লাগলো। আদিত্য ওড়নাটা তুলে রিয়াকে দিতে রাফি মারতে মারতে বলল,